হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং গর্জিয়াসের মধ্যে। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বার দেওয়া রয়েছে, তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখানো স্টার্ট করবো অ্যান্ড প্রাইসটা বলে দিব। যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা, ফার্স্টেই হচ্ছে দেখাবো স্কার্ট প্লাজো ফার্সি সালোয়ার, যেটা ওই টাইপস হবে। অনেক সুন্দর একটা কালেকশন, একদম বটল গ্রিন কালারের মধ্যে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা ঘেরের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওয়ান পাজামার ঘের, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। অনেক সুন্দর করে কাজ করা থাকবে। উপরে দেখেন সেটা কাজটা করা রয়েছে, এখানে অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ফিতা দেওয়া আছে এবং হচ্ছে ব্যাক সাইডে এটার এলাস্টিকও দেওয়া রয়েছে, ঠিক আছে। অনেক সুন্দর করে উপরে দেখেন সেটা সেটা কাজ থাকবে এন্ড নিচে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে। সিলভার জরি সুতো এবং গোল্ডেন জরি সুতো দিয়ে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। নিচে প্যানেলে দুই সাইডে দেখেন এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডে একটু দেখবো। এই যে দেখেন, এটা থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডের উপরে সেটা কাজটা থাকবে, আর কিন্তু কাজ করা রয়েছে। দেখেন গর্জিয়াস করে কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা থাকবে। আচ্ছা, এখন হচ্ছে এটার বডিটা দেখাবো। এটা ছিল নিচের অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট সালোয়ারের মধ্যে। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে এটার বডিটা খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম বটল গ্রিন কালার। এখানে দেখেন অনেক সুন্দর করে নেকলেস টাইপ ডিজাইন করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে এবং কিন্তু এখানে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে, সুন্দর করে রিয়েল মিরর কাজ থাকবে। আর নিচে প্যানেলে দেখেন গর্জিয়াস করে ভারী করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, পার্লার টাসেল করা থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিপে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, প্লাস স্লিপেও কিন্তু টাসেল করা থাকবে। এটা ব্যাক সাইডে দেখি, যে দেখেন এটা থাকবে এটার ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচে প্যানেলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, প্লাস পার্লার টাসেল করা থাকবে। আচ্ছা, এটার সাথে থাকবে একটা দোপাট্টা একদম ম্যাচিং কালারের মধ্যে। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টা খুবই সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা থাকবে। কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা থাকবে। যেহেতু এগুলো পাকিস্তানি ড্রেস, অবশ্যই এটার দোপাট্টাগুলো একটু বড় হবে। পুরো দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত জানাবেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। এটা টোটাল দুইটা কালার থাকবে। ফার্স্টে ছিল একটা বটল গ্রিন কালার এন্ড থাকবে আরেকটা একদম ডার্ক হচ্ছে মেরুন কালার বা হচ্ছে খয়েরি কালার বলে যেটাকে, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে এন্ড হচ্ছে এটার বডিটা দেখাবো। এটা থাকবে হচ্ছে এটার বডি, খুবই সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। সো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে ইমো ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। তো ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে খুবই গর্জিয়াস এবং জিমিচু ফেব্রিক্স এর মধ্যে থাকবে। বর্তমানে হচ্ছে যে ফেব্রিক্সটা অনেক বেশি ভাইরাল, দেখেন এটা ওয়ান পাজামার ঘের, তারপরে এটা পুরোটা এখন ওপেনই করা হয়নি। দেখেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে হলো ফার্সি সালোয়ারের মধ্যেই থাকবে। এটা কিন্তু ওয়ান পাজামার ঘেরটে, ঠিক আছে। এই যে দেখেন এটা কাজটা দেখে অনেক সুন্দর করে কট সুতো দিয়ে এখানে উপরে ছেটা কাজটা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এই যে দেখেন, আর নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখাবো।
এই যে দেখেন, এটা থাকবে ব্যাক সাইড, উপরে ছেটা কাজটা থাকবে অ্যান্ড নিচে কিন্তু অনেক সুন্দর করে ঘেরে কিন্তু এটার কাজটা করা রয়েছে। দেখেন জাস্ট কলি কলি দেওয়া রয়েছে বলে কিন্তু এটার ঘেরটা অনেক বেশি। আর নিচে প্যানেলে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, উপর থেকে ছেটা কাজ, শুধু প্যানেলে একটু গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা ছিল নিচের পার্টটা অ্যান্ড হচ্ছে এটা জিমিচু ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটা বডিটা দেখাবো। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে এটার বডি, বডিগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। লাস্ট হচ্ছে ফর্টি ফোর অ্যাটলিস্ট পড়তে পারবেন। আর এটা অনেক সুন্দর পিচ একটা কালার, ঠিক আছে? আমি কালারটা বলিনি, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, একদম গর্জিয়াস করে ভরাট করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। জাস্ট দেখেন, একদম রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে এবং কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা। আর নিচে প্যানেলটা জাস্ট দেখেন, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে, প্লাস কিন্তু এখানে টার্সেল করা রয়েছে, খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে স্লিপে, স্লিপটা দেখেন সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে, প্লাস টার্সেল থাকবে। ব্যাক সাইডটা দেখবে, এটা এটা ব্যাক সাইডে একদম প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, শুধু হচ্ছে ব্যাক সাইডের প্যানেলে এভাবে কাজ করা থাকবে। জাস্ট কাপড়ের শাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এটার উপরে যখন আপনি এভাবে লাগাবেন তখন মনে হবে যে এটা স্কিন শো করবে, বাট না, এটা হচ্ছে ইনার দেওয়া রয়েছে। আমি জাস্ট হচ্ছে ইনারের ভিতরে দিয়ে হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন বোঝাই কিন্তু যাচ্ছে না। এটা খুবই সুন্দর। এটার সাথে হচ্ছে সেম ম্যাচিং ফেব্রিক্সে একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, খুবই গর্জিয়াস। ওয়াও, ব্রাইডরা কিন্তু এগুলো নিতে পারেন বা যে কোনো পার্টি ফাংশনে অনুষ্ঠানে এগুলো কিন্তু ইজিলি পরতে পারবেন আপনার, যেগুলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে হবে এবং অরিজিনাল পাকিস্তানি একটা লুক দেবে। পুরো দোপাট্টাতে এভাবে দেখেন গর্জিয়াস করে কাজ করা থাকবে অ্যান্ড সাইডে যে প্যানেলটা করা রয়েছে প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, মানে সুন্দর একটা বর্ডারে কাজ করা। এটার প্রাইসটা থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে হচ্ছে এটার প্রাইস। যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমরা এটার বাকি কালারগুলো দেখবো। এটা ছিল পিচ কালারের মধ্যে, দেন আরেকটা থাকবে অয়েন কালার বা হচ্ছে ডার্ক পার্পল কালারের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটার আরো দুইটা কালার আছে, কালারগুলো দেখাবো। অ্যান্ড হচ্ছে যার লাগবে, যারা হোলসেল নেবেন, ফার্স্টে বলে দিই, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে তিনটা নাম্বার দেওয়া রয়েছে ভিডিও স্ক্রিনে, যে তিনটা নাম্বার দেওয়া রয়েছে, তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে হোলসেলের ডিটেলসগুলো জেনে যাবেন। হোলসেলের প্রাইসও আলাদা এবং ডিটেল হোলসেলের সিস্টেমটাও আলাদা। সো এটা থাকবে আরেকটা কালার, খুবই সুন্দর লাইট পেস্ট একটা কালার। এটার প্রাইস থাকবে সেম টু সেম ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু স্কার্ট প্লাজোর ফার্সি সালোয়ারের মধ্যে ছিল। এটা এই ডিজাইনটার মধ্যে আরেকটা গারারা ডিজাইনও আছে, যার কারণে আমি বলে ফেলছি যে আমরা আরেকটা গারারা ডিজাইন দেখাবো, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ আজকে যে ভিডিওতে যে কালেকশনগুলো ছিল সবগুলো ছিল ফার্সি সালোয়ারের মধ্যে, ঠিক আছে, স্কার্ট প্লাজোর মধ্যে। আরেকটা থাকবে খুবই সুন্দর ল্যাভেন্ডার পার্পল একটা কালার, মানে এটা না হচ্ছে ল্যাভেন্ডার না হচ্ছে ডিপ পার্পলও দিচ্ছে, খুবই সুন্দর একটা শেডের মধ্যে থাকবে ড্রেসটা। ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অ্যান্ড আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লিফটের তিনে তিন বাই তিন নম্বর শোরুমে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তিনটা নাম্বারে অনলাইন জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।